নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। দেখুন, গতকাল আমরা ব্রিগেডে বামেদের সমাবেশ দেখলাম। একটু অন্যরকম সমাবেশ বলতেই হয়, কারণ সরাসরি CPIM বা বামফ্রন্টের ডাকে এই সমাবেশ ছিল না। গত বছর যেমন মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে যুবদের সমাবেশ হয়েছে, যুব সংগঠনের ডাকে ব্রিগেড হয়েছে, এবছর আমরা দেখলাম ক্ষেত মজুর, শ্রমিক, কৃষক, বস্তি, নাগরিক এই সমস্ত গণসংগঠনের ডাকে এই ব্রিগেডের সমাবেশকে ডাকা হলো। একটা জিনিস এই ব্রিগেডের সমাবেশে উপস্থিতি দেখে যেটা লক্ষ্য করা গেল সেটা হচ্ছে মূলত বামপন্থীদের যে শক্তির জায়গা, অর্থাৎ খেটে খাওয়া মজুর, ডেলি বেসিসে কাজ করার লোক, কৃষক শ্রেণী, শ্রমিক শ্রেণী এবং এই অগুন্তি বস্তিবাসী, এই যে অংশটা যারা ধীরে ধীরে তৃণমূলের দিকে ঢলে পড়েছিল, সিপিএমের যেটা মূল শক্তি ছিল, সেই শক্তিটার একটা অংশ কিন্তু এই সমাবেশে ব্রিগেডের ময়দানে কালকে দেখা গেল। আচ্ছা, এই যে ব্রিগেডের ময়দানে এই শক্তিটাকে দেখা গেল, তার মানে কি এটা ধরে নেওয়া যায় যে সিপিএম আস্তে আস্তে আবার ঘুরে দাঁড়াচ্ছে? অবশ্যই, যদি সংখ্যা এবং চিত্র যদি কোনো কথা বলে তাহলে সেটা অবশ্যই মানতে হয়। কিন্তু ব্রিগেডের সমাবেশ বা এই কেন্দ্রীয় সমাবেশগুলোতে জমায়েত করা আর সেই জমায়েতটাকেই ভোটের বাক্সে রূপান্তরিত করা বা সেই জমায়েতের যারা এসছিলেন তাদের সঙ্গে গাণিতিক হারে কিছু সংখ্যা বৃদ্ধি করে ভোটের বাক্সে সেটাকে পর্যবসিত করা, নিয়ে যাওয়া এক অঙ্ক না। দেখুন, কেন্দ্রীয় এই কর্মসূচিগুলোতে বামেদের বরাবরই একটা ভিড় লক্ষ্য করা যায়, কিন্তু অঞ্চল ভিত্তিতে যখন কোনো প্রোগ্রাম হয়, মিছিল, মিটিং, সেখানে কিন্তু এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায় না। অর্থাৎ এটা থেকে একটা জিনিস পরিষ্কার, অঞ্চলে অঞ্চলে যেখানে বামেদের বিভিন্ন গণসংগঠনের সংগঠন রয়েছে, কর্মীবৃন্দ রয়েছে, তারা অঞ্চলে আইডেন্টিফাই হতে চান না। তারা মনে করেন সেখানে তারা আইডেন্টিফাই হলে পরে জনজীবনে ব্যাঘাত ঘটতে পারে। অর্থাৎ তারা যে সুখে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছেন, জীবনযাপন অতিবাহিত করছেন, সেই জায়গায় তারা ব্যাঘাত পেতে পারেন। এবং এই ভাবনা চিন্তার মূল কারণ কিন্তু আসছে একেবারে সেই নেতৃত্বের কাছ থেকে। এই কারণেই এই কথাটা বললাম, কেন্দ্রীয় মিছিল মিটিং যখন হয় তখন যে কোনো জায়গা থেকে লোক আসতে পারে এবং তারা আসতে পারে অঞ্চলের শাসক দলের নেতা নেত্রী যারা রয়েছেন তাদের চোখ এড়িয়েই আসতে পারেন। তারা আইডেন্টিফাইড হয় না যে এই লোকটি বামপন্থী বা এ সিপিএমের ব্রিগেডে গেছিল বা এ মিছিলে গেছিল। কিন্তু অঞ্চলে যখন রাজনীতি করতে হয়, অঞ্চলে যখন পোস্টার লাগাতে হয়, দেয়াল লেখন করতে হয়, মিছিল হয়, মিটিং হয়, সেখানে উপস্থিত থাকলে পরে কিন্তু সরাসরি চিহ্নিত হয়ে যেতে হয়। এবং এই চিহ্নিত হতে না চাওয়ার মূল কারণ নেতৃত্বের একটা অংশ বলবো কেন, গোটা নেতৃত্বই এই কর্মীবৃন্দ আক্রান্ত হলে তাদের পাশে না থাকার ফলশ্রুতি। দেখুন, আজকের ডেটে এটা বাস্তব, আমাদের এ রাজ্যের রাজনীতি আইডেন্টিটি পলিটিক্সে বিভক্ত হয়ে গেছে। বামপন্থীরা যে রাজনীতিটা করেন, ইস্যুভিত্তিক রাজনীতি, সেই জায়গায় কিন্তু আইডেন্টিটি পলিটিক্স একটা বড় থাবা বসিয়েছে। থাবা বসিয়েছে তার কারণ এই বামপন্থীরাই মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে তাদের সমস্যাগুলোকে নিয়ে লাগাতার আন্দোলন কর্মসূচি তারা করতে পারেননি। মূলত কোনো নেতৃত্বকেই দেখবেন না বামেদের মরণপণ লড়াই করার জন্য রাস্তায় রয়েছেন। সবাই আছেন, বক্তব্য মিটিং মিছিল হলে পরে লম্বা লম্বা বক্তব্য দেবেন, টিভি টকশোতে এসে বড় বড় বক্কা মারবেন, কিন্তু লাগাতার আন্দোলন কর্মসূচি রাস্তায় দাঁড়িয়ে থেকে জনগণের জন্য জনগণের ইস্যুগুলোকে নিয়ে করা, সেখানে কিন্তু বামেদের প্রচুর ঘাটতি রয়েছে। এবং অঞ্চল বিশেষে যে জায়গাগুলোতে শহরাঞ্চলে কটা লোক আক্রান্ত হয়, এখানে টিভি ক্যামেরা, প্রচার মাধ্যম সবটাই সক্রিয়, কিন্তু গ্রামে গঞ্জে যেখানে মূল লড়াই, সেই জায়গায় একজন কর্মী যখন আক্রান্ত হচ্ছেন, তার পাশে নেতৃত্ব গিয়ে দাঁড়াচ্ছেন কিনা, তাকে সহায়তা দিচ্ছেন কিনা তার আক্রান্ত হওয়ার সময়, সেইটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের জায়গায় রয়েছে। এবং এই জায়গাটার জন্যই সিপিএম কিন্তু তাদের আন্দোলনকে দানা বাঁধতে পারছে না। এটা ভাবার কোনো কারণ নেই, এই আইডেন্টিটি পলিটিক্সের মধ্যেও, এই বাইনারি সেটিংয়ের মধ্যেও 100% হিন্দু তারা বিজেপিকেই ভোট দিতে চায় এবং ভোট দেয় নিজের ইচ্ছায়, এটা ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ হিন্দুদের মধ্যে একটা অংশ আছেন যারা বামেদের সমর্থক, তারা চান বামেরা থাকুক, বামেরা ফিরে আসুক, কিন্তু তাদের দৈনন্দিন সমস্যাগুলোকে নিয়ে লাগাতার যে আন্দোলন সেটা তারা দেখেন না, ফলে তাদের আস্থা তারা পাচ্ছেন না। ঠিক একই রকমভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট, যেটা সবসময় সবাই বলেন যে প্রায় 100% তৃণমূল পায়, ভালো মতন দেখলে পরে, খোঁজ নিলে পরে দেখা যাবে এই 100% সংখ্যালঘু ভোটারদের মধ্যে থেকেও অন্ততপক্ষে 50 থেকে 60% আছেন যারা তৃণমূলের এই রাজনীতি পছন্দ করেন না, কিন্তু বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির থেকে রক্ষা পাওয়ার জন্য তারা তৃণমূলকে সমর্থন করেন। এক্ষেত্রেও বামেদের ভূমিকা কিন্তু অসামান্য, কারণ বাম নেতৃত্ব এই জায়গাটাকে কোনো রকমভাবেই ভাঙতে পারছেন না। তাদের অবস্থান সম্পর্কে, তাদের দুর্দশা সম্পর্কে, তাদের দুর্দশার কারণগুলোকে নিয়ে রাস্তায় নেমে তারা আন্দোলন লাগাতারভাবে করতে পারছেন না। কটা জায়গায় দেখেছেন বলুন তো সিপিএমের রাজ্যের নেতৃত্বরা আমরণ অনশনে বসেছেন? ইস্যু তো কম আসেনি। নির্দিষ্ট করে তিনটে চারটে ইস্যুকে নিয়ে বেছে নিয়ে লাগাতার কর্মসূচি, রাস্তায় থাকা তাদের দেখা যায় না, কোনো নেতৃত্বকেই দেখা যায় না। সুজন চক্রবর্তী পার্টি অফিসে বসে বসে টিভিতে বাইট দেবেন, কিন্তু রাস্তায় নেমে দীর্ঘ আন্দোলন করব, এক জায়গায় অবস্থান করব, পাবেন না। মোহাম্মদ সেলিম মিটিংয়ে মিছিলে ফাটিয়ে দেবেন, সুবক্তা, কোনো সন্দেহ নেই, কিন্তু এই বিভিন্ন যে দুর্নীতি, মানুষের অকল্পনীয় তার উপরে অত্যাচার, এইসব নিয়ে নির্দিষ্টভাবে কোনো জায়গায় ঘাঁটি গেড়ে নিয়মিত আন্দোলন করা, রাস্তায় থাকা পাবেন না। ফলে কর্মীরাও কিন্তু সাহস পান না। না হলে পরে এটা নির্দ্বিধায় বলা যায়, বিজেপির থেকে বামেদের সংগঠন, বিশেষ করে সিপিএমের সংগঠন প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি বুথে আজকের দিনেও অনেক অনেক বেশি শক্তিশালী। যেটা মূলত আমার মনে হয় যে জায়গাটা তফাৎ গড়ে দিচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার প্রশ্ন। সব জায়গাতেই একটা 50-50 খেলার মানসিকতা, এই 50-50 খেলার মানসিকতা মানুষ কিন্তু বুঝতে পারছেন না তারা সঠিকভাবে কাদের বিরুদ্ধে কথা বলছেন। দেখুন, একটা জিনিস পরিষ্কার, আজকের দিনে মানুষ শাসক দলের এই রাজনীতি, এই রাজ্য প্রশাসনের যা কর্মকাণ্ড, তাতে তৃণমূলের ওপরে বীতশ্রদ্ধ। কিন্তু তৃণমূলের ওপর বীতশ্রদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে এই আজকেরই ব্রিগেডের যদি বক্তাদের যে তালিকা ছিল, সেই তালিকায় যারা বক্তব্য রাখলেন তাদের যদি বক্তব্যর সারাংশ করেন, দেখবেন ওই কিছুটা তৃণমূল খারাপ, কিছুটা বিজেপি খারাপ। মানুষের কাছে কি বার্তা পাঠাতে চাইলেন আপনারা? যদি মানুষকে, রাজ্যের মানুষকে এই জায়গা থেকে কিছুটা রিলিফ দিতে হয়, তাহলে তো সর্বপ্রথম যে কাজটি করা দরকার সেটি হচ্ছে এই তৃণমূল সরকারের অপসারণ। সেই অপসারণের জন্য আপনারা কি ভূমিকা পালন করছেন? দেখবেন যদি সঠিকভাবে বিচার করা হয় তাহলে কোনো জায়গাতেই সিপিএম কিন্তু 100% দিয়ে এই আন্দোলন পরিচালনা করতে পারছে না তৃণমূলের বিরুদ্ধে। অথচ তাদের শক্তি সামর্থ্য রয়েছে, মানুষ তাদের ওপর আস্থা রাখেন, ভরসা করেন। কারণ আর যাই হোক, বিচার, বুদ্ধি, সততা ইত্যাদিতে বামেদের কোনো তুলনা হয় না অন্য কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীদের সঙ্গে। কিন্তু ওই যে বললাম, নেতৃত্বের সদিচ্ছার অভাবের জন্যই বামেরা কিন্তু আজকে এই জায়গায় রয়েছে। এখন দেখার বিষয়, অবশ্যই আমাদের নজর থাকবে আগামী দিনে এই বাম নেতৃত্ব কালকের এই ব্রিগেডের পরে যে জনগণ, যে জনগোষ্ঠী ব্রিগেডের সমাবেশে উপস্থিত হয়েছিলেন তাদেরকে নিয়ে লাগাতার আন্দোলন সংগ্রাম সংগঠিত করে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করে আগামী নির্বাচনে ভোটের বাক্সে এর ফলাফল রূপান্তর করতে পারেন কিনা। অবশ্যই আপনাদের মতামত একান্ত কাম্য। আপনারা আপনাদের নিজস্ব মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।